রসবড়া পিঠা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে দ্বিগুণ ভালো লাগে। তাই রসবড়া পিঠা তৈরি করার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে 1 লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ, 1 কাপ চিনি, 1 কাপ তেল দেওয়া হলে একটু নাড়িয়ে তারপরে বুদবুদ ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবারে দিয়ে দেওয়া হলো সুজি। এখানে 1.5 বাটি পরিমাণ সুজি দিয়ে দেওয়া হয়েছে। এবারে একটু নাড়িয়ে দিতে হবে ভালোভাবে এপাশ ওপাশ করে, যাতে করে নিচে না লেগে যায়। সুজির মাখা তৈরি করা হলে গরম থাকতেই সাথে সাথে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়া হলে এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। মাখা যত বেশি সফট হবে পিঠা তত বেশি ভালো হবে। এবারে নিয়ে নেওয়া হয়েছে 3টি ডিম। 3টি ডিম মিক্স করে অল্প অল্প করে সুজির মাখায় দিয়ে দিতে হবে আর এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো ডিম সুজির মাখার সাথে ভালোভাবে মিশানো হলে কিছুটা এরকমের হবে, একটু নরম ও আঠালো ভাব। দেখুন হাতে লেগে যায়। এবারে চুলার ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিতে হবে। আর অন্যদিকে শিরা তৈরি করার জন্য একটি পাতিলে কিছু পরিমাণে পানি, স্বাদমতো লবণ, 2 কাপ পরিমাণ চিনি, লবঙ্গ, এলাচি, দারচিনি দিয়ে নাড়িয়ে দিতে হবে। এবারে চুলায় বসিয়ে রাখতে হবে। অন্যদিকে চুলায় বসানো তেল গরম হলে সুজির মাখাগুলোর পাশ থেকে ছোট ছোট গোল গোল করে উঠিয়ে তেলে দিয়ে দিতে হবে। সবগুলো দেওয়া হলে নিচের দিক ভালোভাবে না হতেই উল্টিয়ে দিতে হবে, যাতে বড়ার আকৃতিটা একটু গোল হয়। অন্যদিকে চুলায় রাখা শিরা হয়ে গেছে। যারা এই পিঠাটি শুকনো খেতে চান তারা এভাবে শুকনা আলাদা খেতে পারেন। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এ পিঠা ভালোভাবে যদি না ফোলে তাহলে বুঝবেন আঠার মাখা ভালোভাবে মিশ করা হয়নি। দেখুন পিঠাগুলো কত বড় বড় হয়েছে। পিঠার কালার একটু বাদামি কালার হলে এই পিঠাগুলো শিরায় ভিজানোর পরে দেখতে অনেক চমৎকার দেখা যায়। এবারে তৈরি করা শিরার ভিতরে অল্প অল্প করে এভাবে পিঠাগুলো শিরার ভিতরে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, যাতে শিরা পিঠার ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। তৈরি হয়ে গেল মজাদার শিরার পিঠা। পিঠাগুলো রসের ভিতরে নাড়িয়ে চাড়িয়ে উঠিয়ে ফেলতে হবে, কারণ পিঠা নরম হয়ে গেলে উঠাতে অনেক সমস্যা হবে, ভেঙে যেতে পারে। তাই এজন্য একটি বাটিতে সবগুলো পিঠা উঠিয়ে নেওয়া হয়েছে।
আর উঠানোর শেষে উপর থেকে আবার শিরাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এতে করে পিঠাগুলো ভিজে অনেক বড় আকৃতির হয়ে যাবে। পিঠাগুলো ফোলার জন্য একটি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখা হয়েছে। এটি 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলে অনেকটা ফুলে উঠবে। এখানে আধ ঘন্টার মতো ঢেকে রাখা হয়েছে, এজন্য একটু অল্প পরিমাণে ফুলেছে। এবারে এখান থেকে দুইটি পিঠা উঠিয়ে নেওয়া হয়েছে। দেখুন, দেখতে কতটা অসাধারণ। পিঠাগুলো যেমন সফট হয় তেমন খেতেও অসাধারণ লাগে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।